হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমরা পর্দায় দেখতে পাচ্ছ compound থেকে complex করার নিয়ম। compound বাক্য কী তা তোমরা জেনেছ এবং complex বাক্য কী তাও তোমরা জেনেছ। আজকে আমরা শিখব compound বাক্যগুলোকে কিভাবে আমরা complex বাক্যে রূপান্তর করতে পারি। তাহলে চলো শুরু করে দিই। তোমরা শুরুতেই একটি বাক্য দেখতে পাচ্ছ, The thief took the bag and he went away quickly. বাক্যটির অর্থ, চোরটি ব্যাগটি নিল এবং সে দ্রুত চলে গেল। অ্যান্ডযুক্ত বাক্য যদি কারণ বোঝায় তাহলে complex করার শুরুতে অ্যাজ ব্যবহার করতে হয়। তাহলে আমরা দেখি প্রথম বাক্যটি অ্যান্ডযুক্ত, সেটি কারণ বুঝিয়েছে কিনা। চোরটি যখন ব্যাগটি নিল তখন কি সে সেখানে থাকতে পারবে বলো তো? তাহলে অবশ্যই তো ব্যাগের মালিক তাকে ধরে পিটন দিবে। তাহলে এই ব্যাগটি নেওয়ার কারণেই তাকে কিন্তু সেখান থেকে চলে যেতে হচ্ছে। এই কারণেই যখন অ্যান্ডযুক্ত বাক্য কারণকে নির্দেশ করবে তখন আমরা শুরুতে দিব অ্যাজ অথবা সিন্স, তারপরে অ্যান্ডের পূর্বের অংশ লিখব, তারপর অ্যান্ড উঠে গিয়ে কমা বসাবো এবং সর্বশেষ অ্যান্ডের পরের অংশ লিখে ফুল স্টপ দিব। তোমরা লক্ষ্য করো আমরা সেভাবেই কিন্তু করেছি। অ্যান্ডের পূর্বের অংশ the thief took the bag এটা লিখেছি, অ্যান্ড তুলে দিয়ে কমা ব্যবহার করেছি, অ্যান্ডের পরের অংশ he went away quickly সেটা লিখেছি। এজন্যই কিন্তু সেন্টেন্সটি হয়েছে as the thief took the bag he went away quickly. এবার চলে আসো দুই নম্বর বাক্যটিতে, Mina reached home and it started raining. অ্যান্ডযুক্ত বাক্য যদি সময়কে নির্দেশ করে, এখানে তোমরা লক্ষ্য করে দেখো বাংলা বাক্যটির বাংলা কি, মিনা বাসায় পৌঁছালো এবং বৃষ্টি আরম্ভ হলো। তাহলে যখন মিনা বাসায় পৌঁছাইছে তখন কিন্তু বৃষ্টি আরম্ভ শুরু হয়েছে, তাই না? সেই জন্য অ্যান্ডযুক্ত বাক্য এখানে কিন্তু সময়কে নির্দেশ করেছে। যদি অ্যান্ডযুক্ত বাক্য সময়কে নির্দেশ করে তাহলে শুরুতে নিতে হয় when complex করার জন্য, তারপরে কি নিতে হয় অ্যান্ডের পূর্বের অংশ, অর্থাৎ মিনা রিচড হোম এইটুকু, তারপরে অ্যান্ড তুলে দিয়ে কমা, তারপরে অ্যান্ডের পরের অংশটুকু নিয়ে ফুল স্টপ দিতে হয়। সেটি আমরা ব্যাখ্যা দিয়েছি। অ্যান্ডযুক্ত compound বাক্য যদি সময় নির্দেশ করে তাহলে complex করতে শুরুতে হোয়েন বসে, তারপর অ্যান্ডের পূর্বের অংশ বসে, এরপর অ্যান্ড উঠে কমা বসে, তারপর অ্যান্ডের পরের অংশ বসে ও ফুল স্টপ বসে। তোমরা বুঝতে পেরেছ দুই নম্বর যে সেন্টেন্সটি আমরা বললাম, Mina reached home and it started raining, অর্থাৎ when Mina reached home it started raining, complex হয়ে গেল। এবার চলে আসো আমরা আরও একটি বাক্য পাচ্ছি সি নম্বরে, you tell me the truth, তুমি আমাকে সত্য বলো, and I will let you go, এবং আমি তোমাকে যেতে দিব। তাহলে এখানে কিন্তু শর্ত দিয়েছে। তাহলে অ্যান্ডযুক্ত বাক্য যদি শর্ত বোঝায় তাহলে কমপ্লেক্স করার সময় শুরুতে ইফ ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয় বলো? ইফ। যেমন এখানে আমরা ব্যবহার করেছি ইফ। এরপরে দেখো অ্যান্ডের আগের অংশটুকু নিয়েছি, you tell me the truth, এইটুকু নিয়েছি। তারপরে অ্যান্ড তুলে দিয়ে আমরা ব্যবহার করেছি কমা, তারপরে আমরা অ্যান্ডের পরের অংশটুকু নিয়েছি I will let you go. তোমরা লক্ষ্য করেছো? তাহলে আমরা আসলে এখানে কি বুঝালাম? আমরা বুঝালাম অ্যান্ডযুক্ত কম্পাউন্ড বাক্য যদি শর্ত নির্দেশ করে তাহলে কমপ্লেক্স করতে শুরুতে ইফ বসে, তারপরে অ্যান্ডের পূর্বের অংশ বসে, এরপর অ্যান্ড উঠে কমা বসে, তারপর অ্যান্ডের পরের অংশ বসে ও ফুল স্টপ বসে। তাহলে অ্যান্ডযুক্ত বাক্য তিন ধরনের অভিব্যক্তি দিচ্ছে। একটি হচ্ছে কারণ, যখন আমরা হোয়েন এবং যখন আমরা অ্যাজ বা সিন্স বসাচ্ছি, যখন সময় নির্দেশ করছে তখন আমরা হোয়েন বসাচ্ছি কমপ্লেক্স করার সময়, আর যখন শর্ত বোঝাচ্ছে তখন আমরা ইফ ব্যবহার করছি কমপ্লেক্স করার সময়। বুঝতে পেরেছো তোমরা? এবার চলে আসো আমরা ডি নম্বর উদাহরণটি লক্ষ্য করি। Rana worked hard but he could not prosper. Rana কঠোর পরিশ্রম করেছিল কিন্তু সে উন্নতি করতে পারল না। তাহলে বাটযুক্ত বাক্য যদি আমাদের কম্পাউন্ড হয় তাহলে এটাকে কমপ্লেক্স করতে শুরুতে নিতে হয় দো অথবা অলদো। আমরা নিয়েছি, তারপরে বাটের পূর্বের অংশ রানা ওয়ার্কড হার্ড এইটুকু নিয়েছি, বাট তুলে দিয়ে দেখো কমা ব্যবহার করেছি, এরপরে বাটের পরের অংশটি বসাইছি। যেমন আমরা এখানে লিখছি he could not prosper. লক্ষ্য করেছো? সেটাই আমরা দেখো নিচে ব্যাখ্যা দিয়েছি যে বাট যুক্ত কম্পাউন্ড বাক্যকে কমপ্লেক্স করতে শুরুতে দো অথবা অলদো বসে বা বসাতে হয়, তারপর বাটের পূর্বের অংশ বসাতে হয়, এরপর বাট উঠে কমা বসে, তারপর বাটের পরের অংশ বসে ও ফুল স্টপ বসে। তাহলে বাটযুক্ত সেন্টেন্সকে আমরা কমপ্লেক্স করতে শুরুতেই কী নিব? দো অথবা অলদো, তারপরে বাটের পূর্বের অংশ, তারপরে বাট তুলে দিয়ে কমা, তারপরে বাটের পরের অংশ ও ফুল স্টপ নিব। বুঝতে পেরেছো তোমরা? এবার চলে আসো আমরা ই নম্বর বাক্যটিতে চলে যাই। Read attentively or you will fail in the exam. মনোযোগ দিয়ে পড়ো অথবা তুমি পরীক্ষায় ফেল করবে বা অকৃতকার্য হবে। তাহলে এখানে কিন্তু অরযুক্ত বাক্য, তাই না? তাহলে অরযুক্ত বাক্যকে যখন আমরা কমপ্লেক্স করতে যাব শুরুতে আমাদের কি নিতে হবে? If you do not. কি নিতে হবে বলো? If you do not. তারপরে আমরা নিব অরের পূর্বের অংশ, রিড অ্যাটেন্টিভলি, এটুকু অরের পূর্বের অংশ এটুকু নিলাম, অর তুলে দিয়ে দিব কমা, অর তুলে দিয়ে কী নিব? কমা। তারপরে আমরা কি নিব? অরের পরের অংশটুকু নিব, you will fail in the exam এটুকু নিব এবং ফুল স্টপ দিব। তাহলে বাক্যটি কী হয়ে যাবে? আমাদের কমপ্লেক্স হয়ে যাবে। তাহলে তোমরা লক্ষ্য করে দেখো আমরা ব্যাখ্যা দিয়েছি, অরযুক্ত কম্পাউন্ড বাক্যকে কমপ্লেক্স করতে শুরুতে if you do not বসে, তারপর অরের পূর্বের অংশ বসে, এরপর অর উঠে কমা বসে, তারপর অরের পরের অংশ বসে ও ফুল স্টপ বসে। আশা করি তোমাদের এই অরের নিয়মটি বুঝতে কোনো অসুবিধে হয়নি।
তাহলে আমরা যদি অরযুক্ত বাক্য পাই তাহলে শুরুতে কি ব্যবহার করব? If you do not. মনে থাকবে তো? এবার আসো এফ নম্বর বাক্যটি নিয়ে কথা বলি। এফ নম্বর বাক্যতে আমরা কি বলছি দেখো, the crow got very thirsty and it could not fly. তোমরা লক্ষ্য করে দেখো অ্যান্ডযুক্ত বাক্য, কিন্তু পূর্বের যে ক্লোজটি রয়েছে the crow got very thirsty, এখানে কিন্তু ভেরি এই শব্দটি রয়েছে এবং পরবর্তী ক্লোজটি কিন্তু এই ক্লোজটির ফল, অর্থাৎ কাকটি খুব তৃষ্ণার্ত ছিল এবং এটি উড়তে পারছিল না। যদি অ্যান্ডের আগের অংশে ভেরি থাকে এবং পরের অংশটি যদি ফল বোঝায় তাহলে ভেরির জায়গায় ব্যবহার করতে হয় সো, আর অ্যান্ডের জায়গায় ব্যবহার করতে হয় দ্যাট। এটা করলেই আমাদের এই বাক্যটি কী হয়ে যায়? কমপ্লেক্স হয়ে যায়। যেমন আমরা এখানে লিখেছি the crow got so thirsty that it could not fly. আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা এভাবেই কম্পাউন্ড বাক্যকে কমপ্লেক্স করতে পারি। তোমরা এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি এটি শেয়ার করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।